যে এই মালটাই কাটছে চার্জার, দেখবা এর রাগ দেখবা, একটুতেই খেপে যায় মালটা। পুরো হাফসে গেছে মায়েরি। এই বাড়া, এই মালটা এখানে কি করছে শ্মশানের মধ্যে? ডেঞ্জারাস মাল বটে। হে গাইস, তোমাদের সবাইকে স্বাগতম আমার আরেকটা নতুন ভ্লগে। তো আজকের ভ্লগটা একদমই ভালো হবে না, কারণ আমার মনটা একদমই ভালো নেই। আমার যে এই আইফোনটা আছে, এই আইফোনের যে চার্জারটা আছে না, এই যে এই চার্জারটা দেখো কি অবস্থা করছে। কারা এই অবস্থা করছে বলো তো? আগের ভিডিওর অতিথিরা, মানে আমার চিঙ্কু মিঙ্কুরা, পিঙ্কি চিঙ্কু, সরি পিঙ্কি আর চিঙ্কু, এরা দুজন মিলে আমার এই আইফোনের চার্জারের কেবিলটা গোটা কাটে একবার ইয়ে করে দিছে। তার জন্য আমার আইফোনটা একদমই চার্জ হচ্ছে না। এই বাবার ফোনের ভিভো ফোনের চার্জারটা দিয়ে চার্জ দিতে লাগছে। মানে মেজাজটা এত গরম হচ্ছে না, মানে কি বলবো তোমাদেরকে। দেখবা মালগুলো এখন আবার কি করছে, খালি সবসময় দুর্ঘটনা ঘটনার ধান্দা। চলো দেখাচ্ছি। এই যে এই মালটা বেশি পাঠা, এই শালা কালোটা, এই কালোটাই মরার জম। যাকে দুর্ঘটনা যখন ঘটাই ফেলছে, এখন আর করার কিছু নাই। আমাকে যে এখন নতুন চার্জার কেনাই লাগবে। তো তার আগে একটু কিছু সেবা নিয়ে নিই, তারপর যাবো চার্জার কিনতে। সেবা বলতে একটু কিছু খাবো, খিদা লাগছে খুব। এমনিতেই মেজাজটা গরম হয়ে আছে, খাওয়ার ইচ্ছা করছে না। তো সকাল সকাল আমাদের হচ্ছে মাংস গরম, রাত্রের মাংস ছিল, ওটাকে এখন গরম করা হচ্ছে, ওটাকেই মুড়ি দিয়ে খাবো, কারণ ভাত খাওয়ার টাইম নাই, ভাত রান্না করতে এখন অনেক সময় লাগবে। তো রাত্রে যে মাংসটা ছিল ওটাকে এখন গরম করা হচ্ছে, ওটাকেই আমি যাব চার্জার কিনতে। সো গাইস, আমার খাবার হয়ে গেছে পুরো রেডি, আর এটা এখন আমি খাবো, খাই দায়ে যাবো। মানতে হবে, মাংসের সাথে মুড়ি সেই লাগে, সেরা সেরা। তো গাইস, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন আমি যাচ্ছি আইফোনের চার্জার আনতে। সাইকেল, এই সাইকেলটা নিয়ে আমি এখন যাব। তো চলো যাওয়া যাক। সো গাইস, মানতে লাগবে যে আজকের ওয়েদারটা মায়েরই অসাম, এটা রিয়ালি। দেখো ভাই, মেঘ করছে, তার মধ্যে হালকা হালকা রোদ পড়তেছে, তার মধ্যে হালকা হালকা হাওয়াও চলতেছে, মানে সব দিক মিলিয়ে একদম সেরা। সো সাইকেল নিয়ে এখন আমাকে অনেক দূর যেতে লাগবে, পুরা হাঁপসে গেছি মায়েরই। এই বাড়া, এই মালটা এখানে কি করছে শ্মশানের মধ্যে? ভাই এই দেখো, এটা কিন্তু শ্মশান হয়, কে জানে কি করছে, ডেঞ্জারাস মাল বটে। মালটা শ্মশানে কি করছে এখনো ভয় পাচ্ছি না আমি, ভয় লাগে না আমার তো, গেলে পারেই 12টা বাজে যায়। এইবার টোটোগুলো এত বেশি হয়েছে বাড়া সমস্যা, চারোদিকে টোটো টোটো টোটো, এই দেখ পিছনেও টোটো, তো রাস্তা যাওয়া আসা মুশকিল। সো গাইস, এটা হচ্ছে সেই দোকানটা, এখান থেকে আমি এখন কেবিল নিব, আশা করি পাই যাব। এই যে দেখো, এটা চার্জে দিয়ে চেক করা যাবে। এই যে কেবিলটা নিলাম, কেবিল তো পাই গেলাম, এবার যাই বাড়িতে, যাই লাগাই, চেক করে দেখি মালটা কেমন। ঠিক আছে, কি যে মরছে বাড়া, এত গন্ধ। তো চলো যাওয়া যাক। ঠিক জানি না এই চার্জারের কেবিলটা দিয়ে আগের মতো চার্জ হবে কি না, আর এটাও যদি নিয়ে যাওয়ার পর কাটে দেয় মালগুলাকে আমি ছাড়বো না। তো গাইস, বাড়িতে তো চলে আসছি, এবার দেখি এই চার্জারটা দিয়ে চার্জ কিরকম হয়, আদেও কি এটা দিয়ে চার্জ হবে কি হবে না। আমার ছোট পায়ে ঠকালো, দেখি ব্যাপারটা কি।
পুরোপুরি এটা এখন রেডি। তো এই যে চার্জার, এটা লাগাই চেক করা যাক যে কেমন চার্জ হচ্ছে। ওকে, ওয়াও, চার্জ স্টার্ট হয়ে গেছে। তো চার্জার তো কিনে নিলাম, কিন্তু একটাই টেনশন যে এই মালগুলো আবার কাটে দিবে নাকি পিঙ্কি আর চিঙ্কু। এই যে এই মালটাই কাটছে চার্জার, দেখবা এর রাগ দেখবা, একটুতেই খেপে যায় মালটা, একটুতেই, এই এই একটুতেই একটুতেই। এখন নাটক নাটক করছে, এখন নাটক, ভয়তে নাটক করছে। যদি প্রয়োজন হয় তোমরা অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করো, আমাকে কমেন্ট করো। এই মালগুলোকে যদি নিয়ে যাওয়ার মানে ইচ্ছা থাকে মনে তোমাদের, তোমাদের বাড়ি অশান্তি যদি লাগাতে চাও তাহলে অবশ্যই এদেরকে নিয়ে যাও আমার বাড়ি থেকে। বাকি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আশা করি ভালো লাগবে না এই ভিডিওটা, কারণ মেজাজটা আমার গরম হয়ে আছে। Bye bye.